গুরগাঁওতে কাজ করতে গিয়েছিলেন, বাংলায় কথা বলায় বাংলাদেশি ভেবে পুলিশ বেধড়ক মারধর করে। বনগাঁর বাবা ছেলে এমনটাই অভিযোগ করেছেন। তাদের সারা শরীরে পুলিশের মারে কালশিটে পড়ে গিয়েছে। কথা বলবো আমাদের প্রতিনিধি সমীরণ পালের সঙ্গে। সমীরণ, ঠিক কি অভিযোগ তারা করেছেন এবং তারা এরপরে কি সিদ্ধান্ত নিয়েছেন?
তোমাকে প্রথমেই বলি, তারা এই পরে যে সিদ্ধান্ত নিয়েছেন যে আর ভিন রাজ্যে তারা কাজে যাবেন না। সাধন দাস গোপালনগরের দিঘারি গ্রাম পঞ্চায়েতের কনকপুর গ্রামের বাসিন্দা এবং এই সাধন দাস তার পরিবারকে নিয়ে গুরুগ্রামে থাকতেন এবং হরিয়ানার গুরুগ্রামে তিনি নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত ছিলেন গত 4 বছর ধরে। গত 27 তারিখে তার ভয়াবহ অভিজ্ঞতা হয়েছে। সেখানকার স্থানীয় পুলিশ তাকে আটক করে এবং নিয়ে যায় স্থানীয় থানায় এবং তাকে বলা হয় যে তিনি বাংলাদেশি, তিনি পরিচয়পত্র আছে তা সত্ত্বেও তাকে মারধর করা হয়, এমনটাই অভিযোগ করেন সাধনবাবু। তাকে বেশ কয়েক ঘন্টা আটকে রাখার পর গভীর রাতে তাকে ছেড়ে দেওয়া হয়, মারধর করা হয় এবং তারপরে তিনি তার পরিচয়পত্র দেখানোর পর তাকে ছাড়া হয়, কিন্তু বাংলাদেশি সন্দেহে তাকে মারধর করা হয়েছে, এমনটাই অভিযোগ সাধনবাবু। এর